রাজ্যের দিকে দিকে ভোট পরবর্তী হিংসা, দিকে দিকে আক্রান্ত হচ্ছেন বিজেপির কর্মী সমর্থকেরা। বিজেপির কার্যালয়ে ঠাঁই আক্রান্তদের। বারুইপুরে আক্রান্ত দলীয় কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করলেন sukanta majumder. সুকান্ত মজুমদারের কাছে অভিযোগ আক্রান্তদের, আক্রান্ত কর্মীদের আশ্বাস দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এবং আমাদের প্রতিনিধি পিঙ্কি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাবো আপনাদের।
sukanta majumder এসে পৌঁছেছেন বারুইপুর পার্টি অফিসে এবং সেখানে ঘর ছাড়াদের সঙ্গে কথা বলছেন। মূলত যারা ক্যানিং, কুলতলি, জয়নগরের মতো অঞ্চল রয়েছে, এইসব জায়গা থেকে ভোটের হিংসার পর কার্যত ঘর ছাড়া হয়েছেন, তাদের সঙ্গে কথা বলছেন। সামনে উপনির্বাচন, লোকসভা ভোটের পর এত হিংসা, এতজন ঘর ছাড়া, উপনির্বাচনে এই আশঙ্কা থাকছে?
দেখুন, উপনির্বাচন যদিও যে বিধান লোকসভাগুলোতে হচ্ছে, সেই লোকসভাগুলোর বেশিরভাগ জায়গায় আমাদের এমপি আছে, তো স্বাভাবিকভাবে সেখানে সাংগঠনিকভাবে আমরা যথেষ্ট শক্তিশালী। তৃণমূল কংগ্রেস এই ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, বিশেষ করে যেখানে আমরা হেরে গেছি সেখানে এই ধরনের ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে এবং সেটা দিয়ে অন্য জায়গায় ভয় দেখানোর চেষ্টা করছে। কিন্তু এটা ঠিক যে যেখানে আমরা সাংগঠনিকভাবে শক্তিশালী, সেখানে যদি তৃণমূল কংগ্রেস এই ধরনের হুজ্জুতি বদমাশি করতে আসে, বিজেপি কিন্তু উত্তর দেবে, প্রত্যুত্তর দেবে। আপনার পাশের বাড়িতে যদি গন্ডগোল হয়, গুলি চলে, দেখবেন আপনারও বাড়িতে থাকতে ভয় লাগবে। এরা তো রাজনৈতিক কর্মী, লড়াই করেছে, মিছিল করেছে, স্লোগান দিয়েছে, তো স্বাভাবিকভাবে এরা টার্গেট হয়ে গেছে।
পাশে পেয়ে কি বললেন?
বাড়ি অত্যাচার করছে, হুমকি হামকা সবসময় দিচ্ছে কুমিরমারিতে, গোসাবা কুমিরমারিতে। আর্থিক জরিমানাও করছে কিছু কিছু জায়গায়, করছে এবং রেশন রেশন আয়লা চাইলেও বন্ধ করছে।
দোকানের সামনে ফ্ল্যাগ মেরে দিচ্ছে।
তারা লিখিত অভিযোগ নিয়ে এসেছেন এবং তারা বলছেন এফআই একটা একটা কপি নিয়ে এসেছেন, মেডিকেল কপি নিয়ে এসেছেন। পরপর তারা কিন্তু অভিযোগ জমা দিচ্ছেন, সাবমিট করছেন কিভাবে ঘর ভাঙা হয়েছে, কি ঘটনা ঘটেছে, কিভাবে অত্যাচার চলছে, এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ তারা সুকান্ত মজুমদারের কাছে কাছে জমা দিচ্ছেন। এই পার্টি অফিসেই কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের রাখা হয়েছে যারা ঘর ছাড়া, নির্বাচনের পর হিংসা, যারা ঘর ছাড়া, যাদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, হুমকি দেওয়া হচ্ছে এবং কেউ এমন অভিযোগ করছেন তাদের উপর গুলি চালানোর ঘটনা ঘটেছে। চার সদস্যের বিজেপির যে দল, সেই দলও কিন্তু এসে পৌঁছচ্ছে ইতিমধ্যে। আজকে রাতে সেই দলের আসার কথা রয়েছে। জেপি নাড্ডার তৈরি করে দেওয়া দল, সেই প্রতিনিধি দল আজকে রাতে আসবেন। তো একজন বৃদ্ধ বাদ যাচ্ছে না,
এটাই হয়তো মা মাটি মানুষের সরকারের অবদান, যে ওনার বয়স আপনি দেখতেই পাচ্ছেন, এবং তারপরে ওনার তিনবার মনে হয় স্ট্রোকও হয়েছে, ব্রেনে স্ট্রোক হয়েছে। এই অবস্থায় ওনাকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। হাজবেন্ড দেখুন তার চোখের অবস্থা দেখুন,
চোখের অবস্থা এভাবে কি করে হলো?
ওই গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারধর করেছে, গলায় পা তুলে দিয়েছিল মেরে দেওয়ার জন্য। কি জন্য বলতে বিজেপি পার্টি পার্টিটা করি, আমার স্ত্রী করে, আমার ফ্যামিলি সহ। এটা সাত তারিখ, আট তারিখ বোধহয়, চার তারিখ, হ্যাঁ চার তারিখ নটার সময়, রাত্রি নটার সময়।
sukanta majumder এসেছিলেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, এবং অবশ্যই অবশ্যই এখানে যারা রয়েছেন ভিকটিমস ফ্যামিলি, ক্ষতিগ্রস্ত পরিবার যারা রয়েছেন, যারা অত্যাচারিত হয়েছেন বলে জানাচ্ছেন, তাদের সঙ্গে কথা বলছিলেন। এবং পুরো মানে পুরো যে পার্টি অফিস সেটাকে অস্থায়ী ঠিকানা তৈরি করা হয়েছে কার্যত। তার কারণ এমন জায়গা রয়েছে যেখানে কার্যত তোষক পেতে বাড়ি থেকে যেটুকু পেরেছেন সেটুকু নিয়ে বেরিয়ে
রাজ্যের দিকে দিকে ভোট পরবর্তী হিংসা, দিকে দিকে আক্রান্ত হচ্ছেন বিজেপির কর্মী সমর্থকেরা। বিজেপির কার্যালয়ে ঠাঁই আক্রান্তদের। বারুইপুরে আক্রান্ত দলীয় কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করলেন sukanta majumder। সুকান্ত মজুমদারের কাছে অভিযোগ আক্রান্তদের, আক্রান্ত কর্মীদের আশ্বাস দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এবং আমাদের প্রতিনিধি পিঙ্কি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাবো আপনাদের।
sukanta majumder এসে পৌঁছেছেন বারুইপুর পার্টি অফিসে এবং সেখানে ঘর ছাড়াদের সঙ্গে কথা বলছেন। মূলত যারা ক্যানিং, কুলতলি, জয়নগরের মতো অঞ্চল রয়েছে, এই সব জায়গা থেকে ভোটের হিংসার পর কার্যত ঘর ছাড়া হয়েছেন, তাদের সঙ্গে কথা বলছেন। সামনে উপনির্বাচন, লোকসভা ভোটের পর এত হিংসা, এতজন ঘর ছাড়া, উপনির্বাচনে এই আশঙ্কা থাকছে?
দেখুন, উপনির্বাচন যদিও যে বিধান লোকসভাগুলোতে হচ্ছে, সেই লোকসভাগুলোর বেশিরভাগ জায়গায় আমাদের এমপি আছে, তো স্বাভাবিকভাবে সেখানে সাংগঠনিকভাবে আমরা যথেষ্ট শক্তিশালী। তৃণমূল কংগ্রেস এই ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, বিশেষ করে যেখানে আমরা হেরে গেছি সেখানে এই ধরনের ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে এবং সেটা দিয়ে অন্য জায়গায় ভয় দেখানোর চেষ্টা করছে। কিন্তু এটা ঠিক যে যেখানে আমরা সাংগঠনিকভাবে শক্তিশালী সেখানে যদি তৃণমূল কংগ্রেস এই ধরনের হুজ্জুতি বদমাশি করতে আসে, বিজেপি কিন্তু উত্তর দেবে, প্রত্যুত্তর দেবে। আপনার পাশের বাড়িতে যদি গন্ডগোল হয়, গুলি চলে, দেখবেন আপনারও বাড়িতে থাকতে ভয় লাগবে। এরা তো রাজনৈতিক কর্মী, লড়াই করেছে, মিছিল করেছে, স্লোগান দিয়েছে, তো স্বাভাবিকভাবে এরা টার্গেট হয়ে গেছে।
পাশে পেয়ে কি বললেন?
বাড়ি অত্যাচার করছে, হুমকি হামকা সবসময় দিচ্ছে কুমিরমারিতে, গোসাবা কুমিরমারিতে।
আর্থিক জরিমানাও করছে কিছু কিছু জায়গায়, দোকানের সামনে ফ্ল্যাগ মেরে দিচ্ছে।
আর্থিক জরিমানাও করছে এবং রেশন রেশন আয়লা চাইলেও বন্ধ করছে।
তারা লিখিত অভিযোগ নিয়ে এসেছেন এবং তারা বলছেন এফআইএ একটা একটা কপি নিয়ে এসেছেন, মেডিকেল কপি নিয়ে এসেছেন। পরপর তারা কিন্তু অভিযোগ জমা দিচ্ছেন, সাবমিট করছেন কিভাবে ঘর ভাঙা হয়েছে, কি ঘটনা ঘটেছে, কিভাবে অত্যাচার চলছে, এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ তারা সুকান্ত মজুমদারের কাছে কাছে জমা দিচ্ছেন। এই পার্টি অফিসেই কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের রাখা হয়েছে যারা ঘর ছাড়া, নির্বাচনের পর হিংসায় যারা ঘর ছাড়া, যাদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, হুমকি দেওয়া হচ্ছে এবং কেউ এমন অভিযোগ করছেন তাদের উপর গুলি চালানোর ঘটনা ঘটেছে। চার সদস্যের বিজেপির যে দল, সেই দলও কিন্তু এসে পৌঁছচ্ছে ইতিমধ্যে। আজকে রাতে সেই দলের আসার কথা রয়েছে। জেপি নাড্ডার তৈরি করে দেওয়া দল, সেই প্রতিনিধি দল আজকে রাতে আসবেন। তো একজন বৃদ্ধ বাদ যাচ্ছে না।
এটাই হয়তো মা মাটি মানুষের সরকারের অবদান, যে ওনার বয়স আপনি দেখতেই পাচ্ছেন, এবং তারপরে ওনার তিনবার মনে হয় স্ট্রোকও হয়েছে, ব্রেনে স্ট্রোক হয়েছে। এই অবস্থায় ওনাকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে।
চোখের অবস্থা এভাবে কি করে হলো?
ওই গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারধর করেছে, গলায় পা তুলে দিয়েছিল মেরে দেওয়ার জন্য।
কেন, কি জন্য, কি জন্য?
কি জন্য বলতে, বিজেপি পার্টি পার্টিটা করি, আমার স্ত্রী করে, আমার ফ্যামিলি সহ। এটা সাত তারিখ, আট তারিখ বোধ হয়, চার তারিখ, হ্যাঁ চার তারিখ নটার সময়, রাত্রি নটার সময়।
sukanta majumder এসেছিলেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, এবং অবশ্যই অবশ্যই এখানে যারা রয়েছেন ভিকটিমস ফ্যামিলি, ক্ষতিগ্রস্ত পরিবার যারা রয়েছেন, যারা অত্যাচারিত হয়েছেন বলে জানাচ্ছেন, তাদের সঙ্গে কথা বলছিলেন। এবং পুরো মানে পুরো যে পার্টি অফিস সেটাকে অস্থায়ী ঠিকানা তৈরি করা হয়েছে কার্যত। তার কারণ এমন জায়গা রয়েছে যেখানে কার্যত তোষক পেতে বাড়ি থেকে যেটুকু পেরেছেন সেটুকু নিয়ে বেরিয়ে।